শিশুরা যখন নতুন বসা শেখে তখন তাদের শরীর পুরোপুরি মজবুত হয় না, ফলে কিছু সমস্যা হতে পারে, মারাত্মক ক্ষতিও হয়। ১. পিঠ ও মেরুদণ্ডের উপর চাপ। শিশুর মেরুদণ্ড এবং পিঠের পেশিগুলো এখনও পুরোপুরি শক্তিশালী না হওয়ায় অতিরিক্ত বসার ফলে মেরুদণ্ডের গঠন সমস্যায় পড়তে পারে। ২. সঠিক ভঙ্গিমা না থাকা। শিশুরা সঠিকভাবে বসতে না পারলে তাদের শরীরের গঠন সঠিকভাবে বিকাশে সমস্যা হতে পারে। এটি পিঠে ব্যথা এবং অন্যান্য অস্থিমাংশের সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. পেশি দুর্বলতা। দীর্ঘক্ষণ বসার ফলে শিশুর অন্যান্য পেশি যেমন পায়ের পেশি বা ঘাড়ের পেশি তেমনভাবে গড়ে উঠতে পারে না। ৪. আঘাতের ঝুঁকি। বসার সময় ভারসাম্য রাখতে গিয়ে শিশু পড়ে যেতে পারে, যা থেকে মাথায় বা শরীরে আঘাত লাগার সম্ভাবনা থাকে। শিশুকে ধীরে ধীরে সাপোর্ট দিয়ে বসা শেখানো উচিত এবং নিয়মিত তার শরীরের অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গের সঠিকভাবে বিকাশের দিকে নজর রাখা উচিত। আর ও বিস্তারিত জানতে Sonamani.com এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।